চলে গিয়েছিলাম সবার পছন্দের ও চিরচেনা জায়গায়, তবে আমার খুব একটা যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই, অনেকদিন পর আসলে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়, যেটার নাম এখন বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন নাম দেওয়াটাই আমার জন্য মনে হচ্ছে যে পারফেক্ট, কারণ এখন এটা গার্ডেনই হয়ে আছে, একটা পার্ক, সুন্দর একটা পার্ক। তবে হচ্ছে চিড়িয়াখানা নামটা যেহেতু আগে ছিল, সেহেতু তখন পশু পাখি জীবজন্তু ছিল অনেক, বাট এখন কিছুই নেই। দুই একটা যেটা আছে সেটাও দেখার মতো না, আসলে খুবই অল্প পরিমাণ। এই যে দেখছেন এখানে, এখানে আছে খরগোশ, তো এগুলো কিউট অনেক, বাট খুবই অল্প পরিমাণ ছিল এখানে। বাট তারপর দেখা যাচ্ছে বানর, বানর তো একটাই দেখলাম, একটা খাঁচার মধ্যে একটা বানর, বেশি না। আসলে চিড়িয়াখানায় গেলে এখন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা ছাড়া আর কোনো কিছুই দেখার তেমন নেই। যে দুই একটা আছে সেটাও মানুষ দেখতে যায় না, আসলে ওখানে পিকচার অ্যান্ড ভিডিওস করতে মানুষ যায় চিড়িয়াখানায়। তবে দেখতে অনেক বেশি সুন্দর করেছে, আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে এই তো এখানে আছে অনেকগুলো হচ্ছে হরিণ আছে, হরিণের পরিমাণ অনেক বেশি আছে, হরিণগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, বাট খাঁচার ভিতর থাকার কারণে ভিডিও ঠিক মতো নেওয়া যাচ্ছিল না। যতটুকু বাইরে থেকে সম্ভব হয়েছে ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। তারপর কি আর করব, কিছু করার নাই, তো ভিডিও অ্যান্ড পিকচার তুলতেছিলাম। আসলে গিয়েছিলাম ভিডিও অ্যান্ড পিকচার তুলতে, ওখানে আমার মনে হয় যে যারা যায় সবাই একই কাজ করে। তো যাই হোক, তারপরে যে এখানে পুকুর আছে, সেখানে হচ্ছে অনেক অনেক অ্যাকোয়ারিয়াম মাছ ছিল, বাট নাম আমি কি জানি না ঠিক, তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল এখানে। তো যাই হোক, তারপর আমি আমার ওজন মাপলাম, ওজন কেন জানি মনে হচ্ছে আগের তুলনায় আবার বেড়ে গিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা ভুল, ওদের মেশিনে ভুল আছে। তারপরে এই তো এখানে কুমির একটা দেখা গিয়েছে, দুইটা নাকি কুমির আছে, তার মধ্যে একটাই দেখতে পেয়েছি আমরা। কয়েকটা খেলার রাইডস আছে যেগুলো চলতে দেখলাম না, বন্ধ দেখলাম, বাট আমার মনে হয় শুধু নাগরদোলাটাই চলে, ওটাই চলতে দেখেছিলাম। তো এখানে গেলে শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন অ্যান্ড পিকচার্স অ্যান্ড ভিডিওস নিতে পারবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।